ইউনুসের শাসন আমলে কেমন আছেন?
মোটামুটি তো ভালোই আছি,
উনি যদি নির্বাচন করে তো ওনাকে চাই আমরা।
হ্যাঁ, ডক্টর ইউনুসকে চান?
জি
ও চাচা, ডক্টর ইউনুসের শাসন আমলে অনেক ভালো আছে এবং নির্বাচন করে ওনাকে আবার উনি সরকার চাচ্ছে।
হ্যাঁ, সরকার হোক।
ডক্টর ইউনুসের শাসন আমলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ডক্টর ইউনুসের শাসন আমলে কেমন আছেন?
আছি তো ভালো।
ইউনুসের শাসন আমলে কেমন আছেন?
মোটামুটি তো ভালোই আছি,
মোটামুটি ভালো আছেন,
নিঃস্বাধীনে চলতে পারতেছি।
তাই না?
ঠিক।
আচ্ছা, উনি কিন্তু পদত্যাগের একটা ঘোষণা দিছে অলরেডি, হয়তো করতেও পারে। তাতে কি আপনারা পদত্যাগ চান নাকি উনি আর কয়েকটা বছর চালাক?
আমার উচিতে উনি থাকার কারণে আমাদের ভালো আছে, আর উনি আরও যদি দেশটা আরও শাসন করে তাতে আর আমাদের আরও ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, বিশেষ করে ইন্ডিয়া তারা চোখ রাঙাতে পারবে না।
না।
ভালো আছেন?
জি
ডক্টর ইউনুসের শাসন আমলে আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
তাই না?
জি
আচ্ছা, উনি পদত্যাগের একটু ইঙ্গিত দিছেন, তাতে কি আপনারা পদত্যাগ চান নাকি উনি দেশ চালাক?
চালাক, দেশ চালাক,
এই যে তরু তরকারি, নিত্যপণ্যের জিনিসের দাম এইভাবে, তারপরে সব মিলার কি কেমন আছেন ওনার শাসন আমলে?
খুব ভালোই আছে।
ভালো আছেন না?
জি।
উনি যদি নির্বাচন দেয় তাহলে কোন দলকে আপনারা ক্ষমতা দেখতে চান? জামাত, বিএনপি, তারপরে আওয়ামী লীগ, অন্যান্য দল?
নির্বা উনি যদি নির্বাচন করে তো ওনাকে চাই আমরা।
হ্যাঁ, ডক্টর ইউনুসকে চান?
জি
ও চাচা, ডক্টর ইউনুসের শাসন আমলে অনেক ভালো আছে এবং নির্বাচন করে ওনাকে আবার উনি সরকার চাচ্ছে
হ্যাঁ, সরকার হোক হোক।
চাচ্ছেন। ডক্টর ইউনুসের শাসন আমলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এবং উনি কিন্তু পদত্যাগের একটু ঘোষণা দিচ্ছেন, মানে ইঙ্গিত দিয়েছেন, তাতে আপনার কি মত?
আমরা ওনার পদত্যাগ চাই না, উনি আরও দীর্ঘদিন বাংলাদেশটাকে শাসন করুক এবং তাতে উন্নত হবে, বাংলাদেশটা উন্নত হবে।
কি জন্য? না, অনেক রাজনৈতিক দল তারা বলছে যে নিরপেক্ষ একটি নির্বাচন দিলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা গেলে ভালো হবে, দেশ ভালো চলবে।
যারা বর্তমান নির্বাচন চাচ্ছেন তারা ষোলো বছর কিছু খেতে পারেননি, এজন্য খাওয়ার জন্য তারা পাগলা পাগলা কুত্তার মতো আচরণ করতেছেন তারা।
তাই
ইয়েস,
তাহলে আপনি চাচ্ছেন যে ডক্টর ইউনুস আরো
ক্ষমতায় থাক
কত বছর
যতক্ষণ পর্যন্ত সংস্কার না হয়েছে বাংলাদেশের,
কি সংস্কার চান?
বিশেষ করে এই ষোলো বছরে যে সমস্যাগুলো হয়েছে সে সমস্যাগুলোর সমাধান, বিশেষ করে এই পাঁচই আগস্টের পূর্বে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, নির্মম বাচ্চারা যারা মারা গেছে তাদের বিচার হোক, সঠিক বিচার হোক।
হুম,
এবং জামাতপন্থী যে নেতাগুলো মারা গেছেন, ঠিক আছে, যাদেরকে মানে বিনা কারণে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের একটা বিচার হোক।
এগুলোই চাচ্ছেন।
জি,
এবং নির্বাচন কেমন হোক এটা চান?
নির্বাচন ফেয়ার নির্বাচন হোক, আওয়ামী লীগ ছাড়া, উইদাউট আওয়ামী লীগ।
আওয়ামী লীগের মতো যদি অন্যান্য দলও যদি মানে কেন্দ্র দখল করে করতে, তাই।
তাদেরকেও বাদ দেওয়া হবে, জনগণ বাদ।
হ্যাঁ,
ডক্টর ইউনুসের শাসন আমল কেমন আছেন?
আছি তো ভালো, কিন্তু সমস্যা তো সব জিনিসের দামে তো বাড়িয়ে গেছে।
বেড়ে গেছে না?
হ্যাঁ, এ আমার গরিব মানুষের চলাফেরা কষ্টই হচ্ছে, তাই না?
আচ্ছা, উনি পদত্যাগ আচ্ছা উনি পদত্যাগের কিন্তু একটু ইঙ্গিত দিয়েছেন, আপনি কি চান যে উনি পদত্যাগ করে নির্বাচন দিক না উনি আপনার পক্ষে?
নির্বাচন করলেই ভালো হয়, এটা নির্বাচন সরকার হলেই ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
হুম,
তার মানে উনি পদত্যাগ করে, মানে পদত্যাগ না, উনি নির্বাচন দিয়ে দিক।
থাকতেই নির্বাচন দেখ, নির্বাচন দিলেই ভালো হয় আমাদের সাধারণ জনগণের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মন্তব্য।
হুম
হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্ম না?
হুম হুম।
ডক্টর ইউনুসের শাসন আমলে কি কোনো মানে আপনাদের উপর জুলুম নির্যাতন হয় নাই না?
না, আমার এই জায়গায় হয়নি এরকম, না, আমরা ভালোই আছি, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই আছি আমরা।
এবং আপনারা নিরাপদে আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিরাপদে আছি।
বলো।
ডক্টর ইউনুসের শাসন আমলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এবং তিনি কিন্তু পদত্যাগ করতে চাচ্ছে, আপনি কি তার পদত্যাগ চান না তিনি আর কয়েক বছর থাকুক?
বাবারে, আমরা তো রাজনীতি অতটা বুঝি না, আমরা হলো গ্রাম অঞ্চলের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কোনো পার্টি করি না। হ্যাঁ,
আচ্ছা, তারপরেও তার পদত্যাগ হয়ে দ্রুত নির্বাচন চান নাকি আর
নির্বাচন দিলে দেশটা ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে বিদেশের ইয়ে টিয়ে লোক টোক পাঠানো যায়।
দেশটা ভালো থাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিক দিয়ে সমস্যা হয় না।
সমস্যা না।
এখন তো মনে করেন আমাদের সরকার থাকুক না আইন, হ্যাঁ, একটা বিদেশের লোক পাঠা দিলে সমস্যা হওয়া যায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সিগনেচার করে কি সরকারের সিগনেচার ছাড়া তো যাওয়া যাচ্ছে না।
না না,
এদিক দিয়ে আমার কাছে ভালো হলে হয়।
আচ্ছা, তাহলে ইউনুসের দ্রুত গতিতে পদত্যাগ হয়ে নির্বাচন দিলে ভালো হয় আপনার পক্ষে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ডক্টর ইউনুসের শাসন আমলে আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
মানে চলাফেরা তারপরে সব দিকে ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভালো।
বাজার ঘাটে নিত্যপণ্যের জিনিস দাম
এ দাম ওরকমই আছে, খারাই কমে খারাই বাড়ে।
বাড়ে।
হ্যাঁ
তো ডক্টর ইউনুস উনি পদত্যাগ করে নির্বাচন দিতে চাচ্ছে, পদত্যাগ চান নাকি উনি থাকুক?
হ্যাঁ, উনি থাকেন, দেশের লোক যে চায় তাহলে তো উনি কি নিতে হবে, আর যে কয় অন্যজনকে নেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অন্যজন নেবে।
হ্যাঁ, যেটা যায় যেটা নিবে।
তাতে আপনার মতে কি যে উনি আর কয়েক কয়েকদিন অথবা
হ্যাঁ, জন জনগণ যাক যাক চাবো তা কি তো।
ঠিক আছে।